ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বাদ। আজকে আমরা আজকে আলোচনা করব স্বপ্নে পাগড়ি দেখলে এবং টুপি দেখলে কি হয়, দুইটা বিষয় নিয়ে আজকে জানবো। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। পাগড়ি এটা মুকুট হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। যদি কেউ স্বপ্নে পাগড়ি পরতে দেখে, স্বপ্নদ্রষ্টা কর্তৃক নেতৃত্ব লাভের সম্ভাবনা রয়েছে। যদি স্বপ্নে কেউ তার মাথায় পাগড়ি পেঁচানো দেখে, তাহলে সে উত্তম উপভোগ্য ভ্রমণ করবে। স্বপ্নদ্রষ্টার পাগড়ি অন্য আরেকটি পাগড়ির সঙ্গে মিলে গেলে রাজত্বের পরিধি বৃদ্ধি পাবে। রেশমি পাগড়ি শাসকের ভ্রষ্টতা ও হারাম সম্পদের পরিচায়ক। সুতি ও পশমি পাগড়ি দুনিয়া ও আখিরাতের সফলতার লক্ষণ বুঝতে হবে। ঘটনা, হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পাগড়ি খুলে যেতে দেখলেন। হ্যাঁ, এতে তিনি অনেক ভীত সন্তুষ্ট হয়ে গেলেন। এরপর তার তালাক এরপর তার স্ত্রী তালাকপ্রাপ্ত হয় এবং তার উপর অবতীর্ণ হয় সতর্কবার্তার আয়াত। কিছুদিন পর তিনি স্বপ্ন দেখলেন পাগড়িটি আবার তার মাথায় ফিরে এসেছে। তিনি এর দ্বারা তার স্ত্রী তার কাছে ফিরে আসার ব্যাখ্যা করলেন। এটা নবী ব্যাখ্যা করলেন যে স্ত্রী চলে যাওয়ার আলামত, পাগড়ি আসলে আবার স্ত্রী চলে আসছে। যাই হোক, টুপি দেখা দূরে কোথাও সফর করার আলামত বুঝতে হবে। বিয়ে ও দাসী ক্রয় করার আলামত বুঝতে হবে। টুপি দেখলে বিয়ে করতে পারে, দাসী ক্রয়ের আলামত অথবা দূরে কোথাও যাওয়ার আলামত। মাথায় টুপি পরা রাজত্ব ও কর্তৃত্ব, বাদশা থেকে সুযোগ সুবিধা ভোগের আলামত বুঝতে হবে। বাদশার শক্তি, যোগ যোগদান ইত্যাদি। স্বপ্নে কেউ তার মাথা থেকে অপরিচিত যুবক বা পরিচিত শাসক টুপি খুলে ফেললে তাহলে শাসকের মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে, কিংবা উভয়ের মাঝে জীবদ্দশায় বিচ্ছেদ ঘটবে। যদি কোনো ব্যক্তি তার নিজ মাথায় টুপি দেখে তবে স্বপ্নদ্রষ্টা শাসকের আশ্রয়ে থাকবে। সর্বদা সাদা টুপি পরে সাদা টুপি পরতে দেখা এর অর্থ হচ্ছে প্রকৃতপক্ষে সেই লোকটা দিনদারি, দিনের দিকে প্রাধান্য দেওয়ার সম্ভাবনা রয়েছে। বাদশাহ যদি দেখে তার মাথার টুপি খুলে দিচ্ছে, তাহলে এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা স্বপ্নদ্রষ্টা তা প্রভাব স্বপ্নদ্রষ্টার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কেউ কারুকার্য খচিত টুপি দেখে, এটা নেককার এবং বুজুর্গ কোনো লোকের সাথে আপনার সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, কারো কারো মতে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। অবিবাহিত হয়ে থাকলে গর্ভবতী নারী নিজ মাথায় টুপি দেখলে সে টুপির রং অনুপাতে সন্তান প্রসব করবে। স্বপ্নে শেয়াল, কাঠবিড়ালি ও বেজির মতো প্রাণীর চামড়া দিয়ে তৈরি টুপি দেখলে যদি তার শাসক বা মনিব খুব প্রতাপশালী হয়, তাহলে ওই মনিব বা শাসক চরম অত্যাচারী হবে। স্বপ্নদ্রষ্টার শাসক বা মনিব ব্যবসায়ী হলে সে অসৎ ব্যবসায়ী বলে বিবেচিত হবে। পক্ষান্তরে ভেড়া বা মেষের চামড়া দিয়ে টুপি তৈরি দেখা ভালো অর্থ বহন করে থাকে। আশা করছি বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো নিয়ে আরও একাধিক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনি দেখবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। আমার নাম অথবা ছবি দিয়ে ফেসবুকে বিভিন্ন আইডি অথবা পেজ অনেকে ক্রিয়েট করছে, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। এই জন্য প্রত্যেক ভিডিওতে বলি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তাই। যাই হোক, আর যদি কারো স্বপ্নের ব্যাখ্যা, কিতাব, আমল, দোয়ার বই প্রয়োজন পড়ে, রোকায়ার কিতাব, আমার সাথে যোগাযোগ করে সরাসরি নিয়ে নেবেন zero nine zero eight one eight three six double nine. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।